উনিশশো চুরানব্বই বেসিক্যালি পঁচানব্বই থেকে আমি মোহনবাগানের সঙ্গে জড়িত। আজ দু হাজার পঁচিশ, এই তিরিশ বছরে আপনারা যেভাবে আমার পাশে থেকেছেন, সাহায্য করেছেন, আমাকে শিখিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ আপনাদের সকলের কাছে, আপনাদের সিনিয়রদের কাছে যারা এখানে এখন নেই। কেন আমি সত্যি কথা আজকে যা কিছু শিখেছি তার পেছনে সংবাদ মাধ্যমের অনেক অবদান আছে। আমার যখন সমালোচনা হয়েছে প্রথম দিকে দুঃখ পেতাম, কষ্ট পেতাম, তারপরে শিখলাম যে ওখান থেকে আমাকে শিখতে হবে, তো সেইটা আপনাদের থেকে আমরা পেয়েছি। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই মোহনবাগানের সকল সদস্য সমর্থকদের, কেন তারা ছাড়া মোহনবাগানের কোনো অস্তিত্ব নেই। তো তাদের আশীর্বাদেই আজকে যে জায়গায় আমাকে বসানো হলো সেটা তাদের আশীর্বাদেই সম্ভবপর হয়েছে। মোহনবাগানের এক্সিকিউটিভ কমিটি মেম্বার সৃঞ্জয়ের নেতৃত্বে, Srinjoy executive committee general secretary যে কমিটির, সেই কমিটি আজকে আমাকে নমিনেট করেছে, সিলেক্ট করেছে। আমি অত্যন্ত নিজেকে গর্বিত মনে করছি। আজকে আমাদের কাজটা অত্যন্ত কঠিন, এই কারণে এই যে যৌথ কমিটি হওয়াতে আমাদের কাছ থেকে এক্সপেকটেশন মোহনবাগান সদস্য সমর্থক শুধু মোহনবাগানই নয়, সকল মানুষের অত্যন্ত বেড়ে গেছে। গত তিন বছর মানুষ দেখেছে, কিন্তু কামিং তিন বছরের মানুষের আশা অত্যন্ত বেড়ে গেছে। এখন আমাদের এটা কিন্তু অনেকে বলছে সৃঞ্জয় দেবাশিস, তা নয়, কিন্তু এটা মোহনবাগানের সকল এক্সিকিউটিভ কমিটি, সৃঞ্জয় দেবাশিস নিশ্চয়ই আছে, কিন্তু তাদের সাহায্য, সকল সদস্যদের সাহায্য, সকল সমর্থকদের সাহায্যতেই আমাদের এই কামিং তিন বছর এগোতে হবে। সর্বোপরি মাননীয় সঞ্জীব গোয়েঙ্কা, মাননীয় সঞ্জীব গোয়েঙ্কা আমাদের কোম্পানি, ফুটবল কোম্পানির যিনি চেয়ারম্যান, তার কাছেও আমি কৃতজ্ঞ। তিনি তিন বছর যেভাবে আমি ওনার সঙ্গে কাজ করে আমার যে অভিজ্ঞতা হয়েছে, মোহনবাগান ক্লাবের ব্যাপারে উনি প্রচণ্ড প্যাশনেট। আশা করব আরও প্যাশনেট বাড়বে এবং প্রত্যেক বছর আমাদের টিম যেরকম ভালো টিম তৈরি হয় ফুটবলে, সেরকম আরও ভালো টিম তৈরি হবে। অ্যাথলেটিক্স, ক্রিকেট, হকিতেও যেরকম সাফল্য এসছে, আরও বেশি সাফল্য হবে এবং এটা আমাদের করতেই হবে। মোহনবাগান সকল সদস্য সমর্থকদের জন্য আমাদের সকলে মিলে, এখানে কোনো ইগো রাখলে চলবে না। কেউ প্রেসিডেন্ট নয়, কেউ সেক্রেটারি নয়, কেউ এক্সিকিউটিভ কমিটি মেম্বার নয়, সকলে আমাদের মনে করতে রাখতে হবে আমরা মোহনবাগানই, এবং মোহনবাগানকে যাতে মানুষের কাছে আরও তুলে ধরা যায় সেই চেষ্টা আমাদের সকলকে মিলেই করতে হবে। এবং আমি আশা রাখি যে আমাদের মধ্যে এক হয়ে ক্লাবের জন্য কাজ করতে পারবো। কারণ আমরা যদি এক না হই তাহলে কিন্তু মোহনবাগান সদস্য সমর্থকরা আমাদের ক্ষমা করবে না, সেটা আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে। এবছর আমরা ডাবল স্ট্রাইকারে খেলছি। Double striker এতদিন সিঙ্গেল স্ট্রাইকার মোহনবাগান খেলেছে, স্ট্র্যাটেজি চেঞ্জ করে এবার Double striker হয়েছে সৃঞ্জয় আর দেবাশিসের। এবং আমি আমি যতটুকুনি ফুটবল বুঝি, আপনারাও বুঝেন, যে কোনো Double striker বলুন আর ডাবল স্টপার বলুন, যখন দুজন স্টপারে খেলা হয় ফোর ফোর টুতে, তখন ফোর ফোর টু এ যে দুই স্টপার খেলে তখন একজন আরেকজনকে কাভার করে, কারণ একজন ভুল হতেই পারে, কিন্তু তখন আরেকজনকে কাভার করতে হবে, তাকে দোষারোপ না করে তাকে কাভার করতে হবে। আরেকজন ভুল করলে তখন আবার আরেকজনকে কাভার করতে হবে। এই মানসিকতা নিয়ে আমাদের চলতে হবে। আমরা একসাথে মোহনবাগানকে আমি মনে করি আরো সাফল্য আরো সাফল্যের জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। এই যে এই কতদিন বা গত পাঁচ ছ মাসে যে বিভাজনটা তৈরি হয়েছিল, সেই বিভাজনটা একটা বিরাট বড় বিভাজন তৈরি হয়েছে। এবার নিচের তলার মিশতে ডেফিনেটলি সময় লাগবে, কিন্তু একটা জিনিস জানবেন, আমরা শিখি কার থেকে? আমরা শিখি বাবা মায়ের থেকে। বাবা মা কি করছে সেটা থেকে ধীরে ধীরে ছেলে মেয়েও দুষ্টুমি করে। তো আজকে আমার আর সৃঞ্জয়ের সম্পর্ক ঠিক থাকলে ধীরে ধীরে ধীরে, it will take time. আপনি যদি বলেন গতকালও হয়নি, আজকে আমি প্রথম হলাম, গত পরশু দিন সৃঞ্জয় সবে সেক্রেটারির দায়িত্ব নিয়েছে, আজকে ও প্রথম মিটিং। আপনি যদি বলেন একদম রাতারাতি আমার সৃঞ্জয় আমরা দুজনে আমরা দুজনে যে ম্যাচুরিটি আমাদের দুজনের আছে, সেই ম্যাচুরিটি তলার দিকে আসতে সময় লাগবে, এটা মিরাকেল হবে না। তবে তারা কিন্তু তাকিয়ে থাকবে, আমি যদি ইন্ধন দিই ওদেরকে বা সৃঞ্জয় যদি ওদেরকে ইন্ধন দেয়, তাহলে কিন্তু এটা আরো বাড়বে। তাহলে এটা ধীরে ধীরে প্রথমে আমাদের, তারপর আমাদের এক্সিকিউটিভ কমিটির মধ্যে মিলতে হবে, কারণ দুটো দল থেকেই এসছে এক্সিকিউটিভ কমিটিতে, এখন সেটা একটা দলে পরিণত হচ্ছে, তাদের মধ্যে মিলতে হবে। তাদের দুজনকেই, দুটো লোকেদেরকেই মানতে হবে যে এই দুটো লোক হচ্ছে আমার লিডার, একজন নয়। আমি সৃঞ্জয়ের লোক কি আমি দেবাশিসের লোক নয়, আমি সৃঞ্জয় দেবাশিসের লোক। এই মানসিকতাটা তাদের মধ্যে আনতে হবে। তাহলে প্রথমে কি হলো, আমাদের দুজন, তারপরে হলো বাকি এক্সিকিউটিভ কমিটি, তারপরে কালে কালে যদি সাব কমিটি তৈরি হয় তাদের মধ্যে আসবে, তারপরে ধীরে ধীরে। এটা আপনি যদি চান আজকের মধ্যে মিরাকেল হয়ে গেল, সবাই মিলে মিলেমিশে একাকার, এটা হতে পারে না, এটা হতে সময় লাগবে, কিন্তু হবে। কারণ সবাই তো মোহনবাগানই, সবাই তো মোহনবাগানকে ভালোবাসে, কেউ কিন্তু আমাকে বা সৃঞ্জয়কে বেশি ভালোবাসতে পারে না মোহনবাগানের থেকে, এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি তারা মোহনবাগানকে আমাদের দুজনের থেকে বেশি ভালোবাসে, ব্যক্তির থেকে প্রতিষ্ঠান অনেক বড়। তো সারা মোহনবাগানের ভালোর জন্যই, মোহনবাগানকে ভালোবেসেই সবাই মিলেমিশে যাবে, সময় লাগবে। প্রথম ছিল football convener, it was not a constitutional post. আমি একটা কথা বলেছি যে পদ দিয়ে ক্ষমতা হয় না, যে কাজের লোক হয় অটোমেটিক্যালি সে ক্ষমতার অংশ পায়। কে প্রেসিডেন্ট হলো, কে সেক্রেটারি হলো, কে ফুটবল কনভেনার, কোনো পোস্টই ছিল না। আমায় দিয়ে শুরু হয়েছিল, আমায় দিয়ে শেষ হয়ে গেছিল। কিন্তু ফুটবল কনভেনার নিয়ে আমি ফুটবল চালিয়েছি সাতানব্বই থেকে দু হাজার পাঁচ এবং সাতানব্বই থেকে দু হাজার তিন আপনারা যদি দেখেন one of the golden era of Mohun Bagan ফুটবলে। তো কাজ করতে গেলে পদের দরকার লাগে না।
না, বলছি ভূমিকা বদল তো একটা, মানে প্রত্যেকটা পদের তো একটা নির্দিষ্ট কাজ থাকে, সেই ভূমিকাটা কি বদল হয়ে যাবে বলে মনে হয়?
আমি আমি ভূমিকা বদল করি না, আমি চিরকাল কাজ করে এসেছি সমর্থক হিসেবে, পদটা ভেবে আমি কাজ করিনি। এখনো আমি কাজ করব সমর্থক হিসেবে। একজন সমর্থক কিভাবে মোহনবাগানকে দেখতে চায় সেই চোখ দিয়ে আমি মোহনবাগানকে দেখেছি এবং সেই চোখ দিয়ে আমি কাজ করেছি। আমি এখনো সেই চোখ দিয়েই কাজ করব। কিন্তু পলিসিগত আমরা দুজনেই পলিসিগত ঠিক করা হবে, পলিসিগত ডিসিশন আমরা দুজনে মিলেই নেব। এবং আপনারা যে এতদিন ধরে যেভাবে সভাপতিদের কাজ করতে দেখেছেন তার থেকে হয়তো আমি বেরিয়ে এসে আরেকটু এগিয়েই ক্লাবের জন্য কাজ করব। এখন সবাই মিলেমিশে থাকবে। টুটুদা আমাদের অভিভাবক, তিনি অভিভাবকের জায়গায় স্থানে থাকবেন, বাকি আমরা সবাই মিলে একসাথে কাজ করব।